নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই কোজাগরী পূর্ণিমার দিন তোমরা কিভাবে বাড়িতে লক্ষ্মীনারায়ণের পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, চলছে আশ্বিন মাস। এই আশ্বিন মাসের পূর্ণিমা আমাদের সকল হিন্দু ধর্মের মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই পূর্ণিমাতেই আমাদের সকলের গৃহেই লক্ষ্মী পূজা হয়ে থাকে। এই আশ্বিন মাসের পূর্ণিমাকেই অনেকেই শারদ পূর্ণিমা নামেও বলে থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কোজাগরী পূর্ণিমার রাতে বৈকুণ্ঠ লোক থেকে মা লক্ষ্মী এই মর্তলোকে নেমে আসেন এবং প্রতিটি ঘরে উকি দিয়ে দেখেন কে জেগে আছে। যে ভক্ত পূজা করে দুয়ারে দীপ জ্বেলে সারা রাত জেগে থাকে তারই হাতে মা ধরিয়ে দেন তার অতুল ঐশ্বর্যের চাবিখানি। তাই বন্ধুরা, তোমরা এই কোজাগরী পূর্ণিমার দিন তোমরা বাড়িতে লক্ষ্মীনারায়ণের পূজা করো, তাহলে সাংসারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের কোজাগরী পূর্ণিমা কবে পড়েছে। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার 19শে আশ্বিন 1432, ইংরাজির 6 অক্টোবর 2025 সোমবার দিবা 11টা 24 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার 20শে আশ্বিন 1432, ইংরাজির 7ই অক্টোবর 2025 মঙ্গলবার দিবা 9টা 33 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়। বাঁ হাতে সামান্য গঙ্গার জল নিয়ে আমি তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাঁ হাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর ভগবানের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর একটি আসন পেতেছি। আসনে সামান্য গঙ্গা জল দিয়ে আমি আসনটি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে পুষ্পর আসন করে নেব। এরপর আসনে সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব।
প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর চিত্রপটটি আমি আসনে স্থাপন করে নিয়েছি এবং ভগবানকে আমি প্রণাম করে নিয়েছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলিত করতে হয়, তাই প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আমি ধূপকাঠি এবং তেলের প্রদীপ দ্বারা আরতি করে নেব। এরপর ভগবানের স্নানাভিষেক করাবো, তাই একটি পাত্রে আমি সামান্য গঙ্গার জল, গোলাপ জল, অগরু এবং সামান্য চন্দন দিয়ে সেই জল সামান্য রুমালে দিয়ে সেই রুমাল দ্বারা আমি প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করবে। সর্বপ্রথম তিলক বিধি করব, তাই প্রভু শ্রী নারায়ণকে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এরপর মা লক্ষ্মীর তিলক বিধি শুরু করব, তাই মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দেব। মা লক্ষ্মীর লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মা লক্ষ্মীকে লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। এরপর প্রভু শ্রী নারায়ণকে আমি একটি উপবীত নিবেদন করব। উপবীত অর্থাৎ পৈতে নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীকে কিছু সাজ শৃঙ্গারের জিনিস নিবেদন করব, তাই মা লক্ষ্মীকে এখানে আমি আলতা এবং সিঁদুর নিবেদন করেছি। তোমরা অবশ্যই নতুন আলতা সিঁদুর নিবেদন করবে। এরপর মা লক্ষ্মীকে আমি শাখা পলা নিবেদন করে দেব। সমস্ত কিছুতে আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি। এরপর মা লক্ষ্মীকে একটি ধানের ছড়া আমি নিবেদন করে দেব। প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। এরপর ভগবানের উদ্দেশ্যে চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব। প্রভু শ্রী নারায়ণের শ্রীচরণে আমি চন্দন সহযোগে দুটি তুলসী পত্র এবং একটি তুলসীর দল আমি নিবেদন করে দেব। এতানি সহচন্দন তুলসী পত্রাণি ওং নারায়ণ শ্রী বিশ্ববাই নমঃ। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে জলশঙ্খ স্থাপন করব। জল পূর্ণ করে নিয়েছি পুষ্প তুলসী পত্র সহযোগে সেই জলশঙ্খ প্রভুর ডান দিকে আমি নিবেদন করে দেব। ঘট স্থাপন করে পূজা করব, তাই এখানে আমি পিতলের ঘট নিয়েছি। তোমরা এর পরিবর্তে তামার ঘট বা মাটির ঘটও নিতে পারো। ঘটে আমি তেল সিঁদুর সহযোগে মঙ্গল চিহ্ন অঙ্কন করে নিয়েছি এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নেব। তোমরা গঙ্গা জলও নিবেদন করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব, তাই অক্ষত আতপ চাল, একটি সুপারি, একটি হলুদের গাঁট, 3টি দূর্বা এবং 1 টাকার কয়েন দিয়ে আমি ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে নেব।
ঘটে 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব দেব। প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। 5 পাতার পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো। ঘটে একটি পান নিবেদন করব, পানেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি আজ আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তোমরা এর পরিবর্তে ডাব দিয়েও ঘরটি স্থাপন করতে পারো। যেখানে ঘর স্থাপন করব সেখানে আগে থেকেই আমি আলপনা দিয়ে নিয়েছি। আলপনার ওপর এখানে আমি ফুল গাছের মাটি দিয়েছি, তোমরা গঙ্গা মাটিও নিবেদন করতে পারো। মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি, 3টি দূর্বা দিয়েছি, তোমরা 5টি দূর্বাও নিবেদন করতে পারো। সামান্য পঞ্চশস্য এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘরটি স্থাপন করব। ঘর স্থাপনের সময় অবশ্যই শঙ্খধ্বনি, উলুধ্বনি সহযোগে মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের ঘরটি স্থাপন করতে হবে। ঘটাচ্ছাদন হিসেবে ঘটে একটি লাল গামছা আমি নিবেদন করব, তোমরা চেলি কাপড় বা চেলি গামছাও নিবেদন করতে পারো। একটি পৈতে নিবেদন করব গণেশজির উদ্দেশ্যে এবং ঘটে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, তিনি যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণ আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে এসছেন, তাই ওনার চরণযুগলটি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু এবং চন্দন এবং পুষ্প দিয়ে সেই জল দ্বারা আমি ঘটে প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর চরণযুগলটি ধুয়ে দেব। সর্বপ্রথম গণেশজির পূজা করতে হয়। হাতে চন্দন সহযোগে পুষ্প এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি ঘটে সর্বপ্রথম পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবদেবীর উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং নমো পঞ্চদেবদেবীভ্যৈ নমঃ। এই বলে আমি ঘটে পঞ্চদেবদেবীর উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে দেব। প্রভু শ্রী নারায়ণের শ্রীচরণে চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর মাতা লক্ষ্মীর শ্রীচরণে চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। মাকে যে আলতা সিঁদুর শাঁখাপলা নোয়া নিবেদন করেছিলাম তাতেও চন্দন সহযোগে আমি পুষ্প নিবেদন করব এবং মায়ের বাহনের উদ্দেশ্য আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোর করে বলবো এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্ববেই নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোর করে বলবো এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্বভৈ নমঃ। এই বলে দ্বিতীয়বার প্রভু শ্রী নারায়ণের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণ শ্রী বিশ্বভৈ নমঃ। এই বলে প্রভু শ্রী নারায়ণের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর প্রভু শ্রী নারায়ণের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। এরপর মা লক্ষ্মীর শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত্ম চনাথ। এই বলে মায়ের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত্ম চনাথ। এই বলে মায়ের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর শ্রীচরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামী ভুয়াত্ম চনাথ। এই বলে মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মায়ের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আমি কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই সর্বপ্রথম আমি প্রভু শ্রী নারায়ণকে মঙ্গল সামগ্রী নিবেদন করব। একটি পান পাতায় একটি সুপারি, একটি হরিতুকি, 1 টাকার কয়েন, সমস্ত কিছুতেই আমি চন্দন এবং পুষ্প দিয়ে প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতায় হলুদের গাঁট, একটি সুপারি, 1 টাকার কয়েন এবং একটি কড়ি, সমস্ত কিছুতেই সিঁদুরের ফোঁটা এবং পুষ্প দিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি, সেই নৈবেদ্য আমি পুষ্প দিয়ে ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করব। তাই ঘটে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দেব। পানীয় জলে পুষ্প নিবেদন করে দিয়েছি। আমি একত্রেই প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর ভোগ সাজিয়েছি। তাই এখানে 5 রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। বানানো ফলে তুলসী পত্র এবং পুষ্প দিয়ে প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে সেই ভোগ আমি নিবেদন করে দেব।
এখানে আমি মিষ্টান্ন, সাদা বাতাসা এবং নাড়ু নিয়েছি। সেই ভোগে তুলসী পত্র এবং পুষ্প দিয়ে প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আমি সেই ভোগ একত্রে নিবেদন করে দেব। এরপর পানীয় জল নিবেদন করব। তাই পানীয় জলে পুষ্প তুলসীপত্র সহযোগে সেই পানীয় জল প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে আমি নিবেদন করে দেব। সমস্ত ভোগ এবং পানীয় জল নিবেদন করার পর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর কাছে হাত জোড় করে অনুরোধ করব ওনারা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এই দিন প্রভু শ্রী নারায়ণের সিন্নি, এছাড়াও মা লক্ষ্মীর চিড়ে মুরকি মোয়া, এছাড়াও গুড়ের বাতাসা, লুচি সুজি পায়েস, এছাড়াও খিচুড়ি 5 রকম ভাজা, এইসব ভোগ নিবেদন করতে পারো। এরপর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। ভগবানের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর প্রভু শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব তিনি যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই কোজাগরী পূর্ণিমার দিন তোমরা কিভাবে লক্ষ্মীনারায়ণের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।